সালাম জানাইলাম।
ও না, আগে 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 না, তা না।
আল্লাহ আল্লাহ হতো না, আল্লাহ আব্বা ডাক।
তবে লইয়া আইসলা তখন বাচ্চা আটিত নি।
সালাম আউলিয়া, সালাম আউলিয়া, সালাম জানাইলাম বড় জান সালাম আউলিয়া, সালাম জানাইলাম গাজী শাহ আউলিয়া, সালাম জানাইলাম খালু শাহ আউলিয়া, সালাম জানাইলাম ইয়াসিন শাহ আউলিয়া, সালাম জানাইলাম গরুক
ও না, আগে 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 না, তা না না আগে।
আপনার কিতা?
নিশা আউলিয়া, আল্লাহ আল্লাহ।
আপনার মেয়ে? পরে আপনারা জিকাইমু।
সালাম জানাইলাম সবির আলী আউলিয়া, সালাম জানাইলাম চেরাগ আলী শাহ আউলিয়া। খাও বাবা খাও। সালাম জানাইলাম অগদির বিন শাহ আউলিয়া, সালাম জানাইলাম হাসান আলী শাহ আউলিয়া, আল্লাহ আল্লাহ। সালাম জানাইলাম গবুল শাহ আউলিয়া, আল্লাহ আল্লাহ। সালাম জানাইলাম ময়ক শাহ আউলিয়া, সালাম জানাইলাম ভগত আকুম শাহ আউলিয়া, সালাম জানাইলাম ফকির আলী শাহ আউলিয়া, আল্লাহ আল্লাহ। সালাম জানাইলাম হাবিব আলী শাহ আউলিয়া, সালাম জানাইলাম মিরামিন শাহ আউলিয়া, সালাম জানাইলাম হাজি আলী শাহ আউলিয়া, সালাম জানাইলাম নগা শাহ আউলিয়া, সালাম জানাইলাম ভগ মালিক শাহ আউলিয়া, সালাম জানাইলাম লঙ্গ শাহ আউলিয়া। ইয়া মুসাফির ইয়া হাম সবকে আউলিয়া। ও আল্লাহ, আল্লাহ কইলো, আল্লাহ। জুরে কও, জুরে কও বাবা। ওই দেখো, মোর বাসা। কও আল্লাহ, আল্লাহ কও, আল্লাহ, আল্লাহ কইতে না। আল্লাহ কও, আব্বা ডাক দিও। তোমার আব্বার ডাক দাও। ডাক দাও না, আব্বুল। দাও, ডাক দাও। কোন মাটি ডাক দাও। যাও। ও তোমার মাদার যাও।
যে আপনার বাচ্চার কথা কিয়া?
জি?
কিয়া?
জি?
যে সময় লইয়া আইছলা, তখন বাচ্চা আটিত নি?
জি না।
আটতো না।
জি না।
এখন আবার 1 মাস পরে আইছেন আপনি?
জি, 1 মাস 3 দিন হইছে।
1 মাস 3 দিন। এখন আপনার বাচ্চা আটে পুরা আল্লাহ দিলে?
জি, আল্লাহ দিলে।
ইনশাল্লাহ আটে।
জি, আল্লাহ।
তো পীর সাহেবে আপনার কাছে কোনো পয়সা কড়ি লইছেন নি বা পয়সা কড়ি?
জি না, কোনো পয়সা কড়ি জি না।
আপনি দিছেন না? আল্লাহর হুকুম আপনার বাচ্চায় আটে?
জি।
আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি হচ্ছে খালি গুমরা জলালপুর।
গুমরা জলালপুর। আপনার বাড়ি পড়ছে।
জি।
আপনার বাচ্চা ইনশাল্লাহ আটের, এখন তাকে নিয়ে ভালো হয়েছে, আল্লাহ ভালো করছে।
জি, আল্লাহ ভালো করছে।
এখন আপনার বাড়িতে পড়ছে গুমরা জলালপুর, আপনি তো পীর সাহেবরে কোনো পয়সা কড়ি দিছেন না?
জি না, কোনো পয়সা
আর অনেক মানুষে কয় যে পীর সাহেবে পয়সা কড়ি লইন, পীর সাহেবে পয়সা কড়ি লইন, আপনি ইনশাল্লাহ কইছেন যে না, আমি কোনো পয়সা কড়ি লইছি না। আর মাতে যে প্রায় মানুষে জানইন যে পীর সাহেব এখন বর্তমানে ফাঁকো পুলিশ আইছিলা, যে আমরা কালীবাড়ি আউটপোস্টর ইনচার্জ আইছিলা, তাইন আইয়া খুব ভালো একটা ব্যবহার করছইন। যে পীর সাহেবরে কইছইন যে ওলা ওলা ব্যাপারে শুনছি ঠিক নি, পীর সাহেব কইছইন না শুনছি না। তো প্রায় মানুষে জানইন যে পীর সাহেবরে নিছইন গিয়া পুলিশে ধরিয়া, বা প্রায় মানুষে বাউল অকলে গান বানাইছইন যে পীর সাহেব বাড়িত আইছইন, পীর সাহেবরে কিন্তু নেওয়া অইছে না, পীর সাহেব এখনো পর্যন্ত রইছইন আল্লাহর হুকুম, ইনশাল্লাহ আপনারার দোয়ায়। আর ও আইতরা, মানুষও আইতরা, আল্লাহ ভালা করতরা। আর সবর দোয়ার খাতিরে, অলি অকলর দোয়ার খাতিরে আটাইতরা, বালা অইতরা, উবা হরতায় মাতিতরা। আর আপনারাও আরো দোয়া করবা। আর ইনশাল্লাহ পীর সাহেবর গেছে যোগাযোগ রাখবা আর আপনারা আইবা। ওখানে আপনারা এদিকে প্রায় মানুষে কয় যে পীর সাহেব থানায় ধরিয়ে নিছে কি না, না, আমরা কালীবাড়ি আউটপোস্টর ইনচার্জে খুব ভালা একটা ব্যবহার করছইন, তাইন আইছইন, আইয়া তাইন ঘুরিয়া গেছইন গিয়া, কিন্তু মানুষে জানে যে পীর সাহেবরে নিছইন গিয়া, এখনো পর্যন্ত পীর সাহেব আছইন। আপনারা যে কোনো মানুষরে কইবা, আর আমরা মোবাইলো ছাড়িয়া দিমু যে এটা ভুল, পীর সাহেবরে কোনো পুলিশে ধরিয়া নিছে না, আমার কালীবাড়ি ইনচার্জে খুব ভালা এক ব্যবহার করছইন, তাইন আইয়া দেখিয়া গেছইন, বা এখনো তাইন মাঝে মধ্যে আইন, আইয়া তাইন দেখিয়া যাইন, কিন্তু প্রায় মানুষে জানে যে পীর সাহেবরে নিছইন গিয়া, আসলে পীর সাহেবরে নেওয়া অইছে না, এটা মিছামিছি মাত। আপনারা কইবা, মানুষরে সহযোগিতা করবা, লাউয়া হরুতা তখন তো লইয়া আইতা। আল্লাহ বালা করনেওয়ালা আল্লাহ, উসিওয়ালা তাইন, আর আপনারা দোয়া করবা।